আমার রান্না দেখে ক্রিম আপার রান্নার সাথে গুলিয়ে ফেলবেন না। রান্নার তরিকা আমার যেমনই হোক, ফিনিশিংটা কিন্তু ক্রিম আপার মেকআপের মতোই একদম চকচকে ঝকঝকে হয়। তো আমার রান্নার রেসিপি একটু অন্যরকম। আমি আজকে কিভাবে ভুনা খিচুড়ি রান্না করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা উঠে একটা ঠাটা পড়া দুঃসংবাদ শুনলাম যে আজকে কাজের মানুষ আসবে না, মানে কাজ যে করে সে আসবে না। তো কি আর করার, ভারাক্রান্ত মন নিয়ে চলে আসলাম প্রথমেই রান্নাঘরে। এখানে চাউমিন সেদ্ধ করে নিলাম, আর ওইটা হচ্ছে গরুর গোস্ত, বরবটি, একটা টমেটো আর লবণ, একটু গরুর মাংসের মশলা দিয়ে ভালোভাবে ভেজে ভেজে একদম কালো কালারের করে ফেলেছিলাম। এই যে এইটা দেখুন, তেলটা একটু বেশি দিয়ে। তারপরে ডিম সিদ্ধ করে ডিমটাকে কুচি করে ওপরে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ফেললাম চাউমিন। চাউমিন রান্না করতে যে কাঁচা ভেজিটেবলটা দেয়, যেমন বাঁধাকপি, গাজর, আজকে আমার কোনোটাই ছিল না। ছাদ থেকে বরবটি পেরে মানে দুধের সাথে ঘোলে মেটানো আর কি, এরকম করে আমি দিয়েছি। কিন্তু বিশ্বাস করেন চাউমিনটা এত বেশি মজা হয়েছিল, মানে গরুর গোস্তের যে একটা স্মেল, গরুর গোস্ত তেলে ভাজলে কি যে সুন্দর স্মেল বের হয়, আর যদি সেটা হয় মেরিনেট করে রাখা তাহলে তো কোনো কথাই নেই, মানে খুবই সুন্দর স্মেল আসছিল আর অনেক বেশি মজাও হয়েছিল নুডলসটা। তো জুয়েলের বাবাকে দিয়ে দিলাম প্লেটে, আমি নিয়ে নিলাম বাটিতে, কারণ এত সুন্দর প্লেট আমার আবার মাজা ঘষা করতে হবে, যেহেতু আজকে কাজের মানুষ আসবে না, রাতেই সব মেজে রেখেছিল মামি। আর সকালবেলা যেগুলো হয়েছে সেগুলো আমি একটা তুড়ি দিয়েই মেজে ফেললাম। আর এখানে চাউমিন একটু বেড়ে রেখেছি, জুয়েরে আসলে মাদ্রাসা থেকে ও খাবে। তারপর চলে গেলাম ঘর গোছানোর জন্য। এই ঘরে শুকনা কাপড়গুলো এনে সব খাটে রাখা হয়েছিল, সেগুলোকে আমি আবার একটা তুড়ি দিয়ে এখন ভাঁজ করে ফেলবো। আর এই রুমটাই হচ্ছে এই যে আমার একটা রেক, এইখানে আরেকটা রেক চলে আসবে কাল পরশুর ভিতরে ইনশাল্লাহ, কারণ আমার এখানে দুইশো কেজি আড়াইশো কেজি সেরেলাক মানে হচ্ছিল না, রেকটা কাচের যেহেতু ভেঙে যাচ্ছে। আজকে যেহেতু আকাশটা মাশাআল্লাহ খুবই পরিষ্কার ছিল, I mean রোদ কম ছিল, প্লাস অনেক বেশি বাতাস ছিল, মেঘলা মেঘলা আকাশ ছিল, আর একটু পরপর কিন্তু ঢল বৃষ্টিও নেমেছে। তো ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করবো। জুয়ের বাবাকে সকালে জিজ্ঞাসা করলাম যে আজকে ভুনা খিচুড়ি রান্না করি, সে বললো না। তো ওকে মানে হাতে পায়ে ধরে একরকম দোহাই দিয়েই বললাম যে প্লিজ তুমি আজকে বইলো না যে ঢেলঢেলা খিচুড়ি রান্না করতে, কারণ আরেকদিন আমি বলছিলাম যে ভুনা খিচুড়ি রান্না করবো, ও বললো যে না ঢেলঢেলা খিচুড়ি রান্না করো। ওর প্রিয় হচ্ছে ঢেলঢেলা খিচুড়ি, আমার প্রিয় হচ্ছে ভুনা খিচুড়ি। জাস্ট এই একটা জায়গায় হচ্ছে দুইজনের পছন্দের ব্যামিল আছে, কিন্তু খিচুড়ি যে লাস্টের যে খিচুড়ি আছে সেইটাতে আর কি মিল আছে। তো যাই হোক, ওকে আর কি বললাম যে তোমার হাতে পায়ে ধরি, তুমি বইলো না যে আজকে ঢেলঢেলা খিচুড়ি রান্না করবো। তো ও আবার বললো যে আচ্ছা ঠিক আছে, তা তুমি যেহেতু ডিসিশন নিয়েই ফেলছো তো রান্না করো। আর আমি সব কিছু মানে কিছুদিন পর পর আপনারা দেখেন যে কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি বা খিচুড়ি এগুলো রান্না করি। তো এখানে যে যে মশলা দেয়ার সেগুলো দিয়ে দিলাম, আদা বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, আর এটা হচ্ছে বিরিয়ানির তেল, মানে বড় পাতিলে বিরিয়ানি রান্না করেছিলাম, সেটা সেই তেলটা ভবিষ্যতের জন্য রেখে দিয়েছিলাম, কাজে লাগবে। তো আজকে হচ্ছে সেই আমার ভবিষ্যৎ।
কাজে লাগলো আর কি। বিরিয়ানির তেলটা দেওয়াতে স্মেলটা আরও অনেক বেশি ভালো হয়েছিল। আমি কিন্তু কোনো বিরিয়ানির মশলা অ্যাড করিনি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়েছি। এগুলো দিয়ে চুলায় বসিয়ে আমি চলে গিয়েছিলাম পার্সেল রেডি করতে। পিক আপ ম্যান ফোন দিয়ে বললো যে আপু পাঁচ মিনিটের ভিতরে আসছি। পার্সেল ছিল অনেকগুলো, আমি আমার চাচি মামি তিনজন মিলে, আর Jaarif Jaaber তো আছেই, ওরা পার্সেল নিয়ে দেয় পিক আপ ম্যানের কাছে। মানে যে চাচি ট্যাপ পেঁচাচ্ছে, আমি ঠিকানা লাগাইনি, না লাগানোর পরে আগেই ওরা মানে পিক আপ ম্যানের কাছে পার্সেল দিয়ে দিয়েছে, কি একটা অবস্থা। তো তাড়াহুড়ো করে পার্সেল টার্সেল দিয়ে রান্নাঘরে এসে দেখি খুব সুন্দর গোস্তটা মানে হাফ সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল দিয়ে আর একটু সেদ্ধ করার জন্য চলে আসলাম। পেঁয়াজ বেরেস্তা করেছি উপরে দেওয়ার জন্য, এই টুনটুন দুইটাকে খাওয়ানোর জন্য। তো আমি যে কোনো জিনিস ওদেরকে কে কে খাবে এটা বললে ওরা মানে মুরগি নিয়ে মানুষ খাবার নিয়ে একটা তিতি করে না, মুরগি দৌড়ে আসে। তো আমার দুইটা মুরগির বাচ্চাও মানে এরকম করে দৌড়ে চলে আসবে আমি যদি বলি কে কে খাবে, সেটা খাবার জিনিস হোক বা অন্য কিছু হোক। আমি মাঝে মধ্যে কাগজ নিয়েও বলি যে কে কে খাবে, ওরা দৌড়ে আসলে আমি মুখে গুঁজে দেই, দুষ্টামি করে আর কি। তো পেঁয়াজ বেরেস্তা ওদেরকে দিয়ে দিলাম, ওরা খুব সুন্দর করে খাচ্ছে। আর গোস্ত তরকারি রান্না দেখুন খেয়ে কি সুন্দর ধেই ধেই করে নাচ দিচ্ছে। গোস্ত তরকারি রান্না করলে যেহেতু বসে থাকতে হয় না গোস্ত তরকারির সামনে, তো ওদের সাথে আবার একটু খেলছিলাম। ওরা গাড়ি দিয়ে আমাকে অ্যাক্সিডেন্ট করতে নেয়, তো অ্যাক্সিডেন্ট করতে যেয়ে জাবের হচ্ছে নিজেই হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ডাইনিং টেবিলের সাথে, এই যে ঠুস খেলো একটা, আবার বললো যে কান্না করছিল ব্যথা পেয়েছি। আমি জাস্ট একটুখানি আদর দিয়ে দিই ওকে ছুঁয়ে, তাও মানে তারপরেই মুখে কি সুন্দর একটা হাসি দেখুন মাশাআল্লাহ। তো জাবের একটু দুষ্টু বেশি আমার দুইটা বাচ্চার ভিতরে। তারপরে এই যে আমার গোস্তটাও মাশাআল্লাহ এখন সেদ্ধ হয়ে গেছে। যে ডালটা আমি প্রথমে ভেজে রেখেছিলাম, এই ডালটা ভেজে কিন্তু এখানে মসুর ডাল চায়ের কাপে এক কাপ, আর হচ্ছে মুগ ডাল চায়ের কাপে এক কাপ। মুগ ভুনা খিচুড়ি রান্না করার সময় অনেকে আছেন যে আপনারা শুধু মসুর ডাল দেন, মানে মুগ ডাল দেন, এখানে আপনারা মসুর ডালটা দিয়ে দেখবেন খিচুড়িটা খুবই সুন্দর মাখা মাখা হবে, মানে একদম হাতে জড়া জড়া হবে আর কি। আর আরেকটা পাতিলে হচ্ছে আমি পানি গরম দিয়ে দিলাম, কারণ আমি যেই পাতিলটাতে চাল গোস্ত রান্না করছি এই পাতিলটাতে চালটা আর কি হবে না। তো যেহেতু আমার গোস্তটা হওয়ার পরে আমি আগে পানি দিই, তো এই জন্য আমি অন্য একটা পাতিলে যেইটাতে আমি রান্না করবো আর কি, সেই পাতিলে পানি দিয়ে দিয়েছি আগেই। পানিতে লবণ দিয়েছি, দারুচিনি, এলাচ দিয়েছি। আর এখানে গোস্তটাও হয়ে গেছে। এখন এই পানির ভিতরে আমার গোস্ত ঢালা দেখে অনেকেই মনে করতে পারেন যে কিরিম আপার রান্না রান্না করছে, আসলে কিন্তু না, আমি কিন্তু খুব সুন্দর করে কষিয়েছি, কিরিম আপার মতো রান্না করিনি মোটেও। মানে আমি যখন এই পানিতে গোস্তটাকে ঢালছিলাম তখন আমার নিজেকেই কিরিম আপা কিরিম আপা লাগছিল আর কি, যে কিরিম আপার রান্নার মতো নাকি আবার হয়ে যায়। কিরিম আপা তো খুব সুন্দর করে মুরগির পাও দিয়ে ঠ্যাং দিয়ে বিরিয়ানি রান্না করে। তো যাই হোক, এই যে পানিটা ফুটে উঠেছে, এখন হচ্ছে যে চালটা আমি ধুয়ে ঝরিয়ে রেখেছি। বিরিয়ানি বা ভুনা খিচুড়ি বা পোলাও রান্না করার আগে আপনারা চালটা ধুয়ে ঝরিয়ে রাখবেন, তাহলে দেখবেন একদম ঝরঝরে হচ্ছে। আর এই চালটা কিন্তু আপনারা গোস্তের ভিতরে দিয়েও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে পারতেন। আমি নিই না, কারণ সেখানে যদি কষানো হয় চালটা ভেঙে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে, এই জন্য আমি নিই না। আমি প্রথমে পানিটা দিই, পানিটা মানে মেপে পানি দিই। তিন কাপ আমি চাল দিয়েছি, সেখানে আমি ছয় কাপ হচ্ছে পানি দিয়েছি। আর যেই পরিমাণে আমি ডাল নিয়েছি, ধরেন দুই কাপ ডাল নিয়েছি চায়ের কাপে, ছোটো কাপে, সেই ডালের জন্য মানে আবার দুই কাপ হচ্ছে পানি দিয়েছি। পানির ডালের পরিমাণ পানির পরিমাণ সমানই থাকবে। ডাল এক কাপ হলে পানিও এক কাপ হবে, কিন্তু চাল এক কাপ হলে পানি হবে দুই কাপ। আমি চালটা দিয়েছি পটে মেপে আর ডালটা দিয়েছি চায়ের কাপে মেপে। তো যাই হোক, এখন সুন্দর করে আমি ভাপা দিয়ে নিব। আর ওই যে একটা তাওয়া গরম করে নিয়েছি অন্য চুলায়, সেই তাওয়াটা দিয়ে ওপরে হচ্ছে কুকারটাকে দিয়ে দিলাম। একটু পর আবার দিয়ে দিলাম বাটার, কারণ আমার ঘি নেই, আমি ঘিয়ের বদলে এখন বাটারটাই ব্যবহার করি। আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা অল্প, মানে অর্ধেক পরিমাণে। সেটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পর বেরেস্তার যে স্মেল, যখন বেরেস্তাটা দেওয়া হয় দিয়ে ঢেকে রাখলে বেরেস্তার খুব সুন্দর একটা স্মেল বের হয়, মানে খুবই অসাধারণ একটা স্মেল বের হয়। তারপরে আবারও চাপ দিয়ে দিলাম, এখন আবারও একটু ঢেকে দিব, মানে নিচেরটা উপরে, উপরেরটা নিচে। আমি প্রতি সাত মিনিট আট মিনিট অন্তর অন্তর নেড়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, মানে একটা চালও ভাঙেনি, একটা চালও ভাঙেনি, এত সুন্দর হয়েছে। প্লাস ডালগুলো আস্তে আস্তে আছে, কিন্তু ডাল ধরলে গলে যাচ্ছে, মানে ডালগুলো একেবারে গলে যায়নি, আস্তে আস্তে আছে, ধরলে গলে যাচ্ছে। তারপরে উপরে আবার আরেকটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর আমার রান্না শিখে, মানে আমার রান্না দেখে অনেকে আমাকে পরের দিনই আবার ছবি পাঠিয়ে বলেন যে আপু আপনার রেসিপি দেখে রান্না করেছি। এই জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তারপর একটুখানি ঢং করে ভিডিও করে নিলাম আর কি। যাই হোক, এখন মামার জন্য বেড়ে নিচ্ছি, লেবু কেটেছি। এখন জুয়েরাও মাদ্রাসায় চলে যাবে, তিনটা বাজে ও আবার মাদ্রাসায় চলে যাবে। এইগুলো আমি হচ্ছে জুয়েরার জন্য বাড়ছি, আমি জুয়েরাকে খাওয়াবো। আর আমার মুরগির ছাউগুলো দৌড়ে চলে এসেছে যে আমিও খাবো আমিও খাবো এরকম করে। Jaarif Jaaber সবসময়, মানে ওদেরকে কিন্তু আমি আবার দ্বিতীয় দফা সেরেলাক খাইয়েছি সকালে সেরেলাক খাওয়ানোর পর, কারণ আজকে মামি সেরেলাক একটু বেশি রান্না করে ফেলেছিল, তো এই জন্য ওদেরকে সেরেলাক খাইয়েছি। আর ওই মরিচটা নিয়েছি গাছ থেকে পেরে আমি আমার জন্য, কিন্তু দুঃখের বিষয় তখন আবার আমি খাইনি। মাশাআল্লাহ, ওরা সবসময় মুখে খাবার নেওয়ার আগে বিসমিল্লাহ বলে, মানে এরা মুখে খাবার নিয়ে কি একটা ধিংসা চিকা নাচ দিচ্ছে দেখুন। ওরা বলে ধিঙ্কা চিকা যে মানে কথাটা, সেটাকে জারিফ বলে ধিংসা চিকা। ওর মুখে এই কথাটা শুনতে খুবই ভালো লাগে। তো এই তো ওদেরকে খাবার খাইয়ে জুয়েরাকেও খাইয়ে জুয়েরাকে মাদ্রাসায় পাঠিয়ে দিলাম। আমি তখন খাইনি, মামি বলছিল খেতে, আমি খাইনি, কারণ এই যে এই লোকটা আসার অপেক্ষায় ছিলাম, ও আসলে ওর সাথে খাবো। ও এসে খেয়ে একটু শুয়েছে, মানে ওদের অবস্থা দেখুন, ওকে পুরো আলু ভর্তা বানিয়ে ফেলছে। খাওয়ার পর একটা মানুষকে যদি দুইজন মিলে এরকমভাবে যাতে মানে জাতাজাতি করে, পাঁচটা পাঁচটি উড়োউড়ি করে, কি একটা অবস্থা। জারিফ বলে, জাবের বলে বাবা বিয়া করতে যাব, আর জারিফ বলে তোর বিয়া করা ছুটাবো, ওই যেরকম করে দুইজনে মিলে দুষ্টামি করে। আর আরেকজন দেখুন বালিশ টালিশ যা আছে সব ওই জনের উপরে দিয়ে এই যে গাড়ি খেলছে। তো মাশাআল্লাহ ও বিরক্ত হয় না, এটার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে।